Welcome to my channel. আমি মোহাম্মদ মিঠুন, আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। যারা ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ নিয়ে অপেক্ষা ছিলেন তাদের জন্য এটি খুশির সংবাদ। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ খুব শীঘ্রই আমাদের মাঝে আসতে চলছে, যেটা আজকে বিকাল পাঁচটার সময় অমি ভাইয়ের পেজ থেকে কনফার্ম করা হয়েছে আর কি, যে খুব শীঘ্রই আমাদের মাঝে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ আসবে। যারা বিগত season one two three four দেখেছেন তারা অনেক অপেক্ষায় ছিলেন যে সিজন সিজন ফাইভ নিয়ে, যে সিজন ফাইভ কবে আসবে কবে আসবে। প্রায় দীর্ঘ দুই থেকে আড়াই বছর পরে অপেক্ষার পর সিজন ফাইভের আমরা ঘোষণা পেলাম, যার কিছুদিন আগে হাউস সুইট একটি ওয়েবসাইট একটা নাটক থেকে, অপূর্ব ভাইয়ের নাটক থেকে আমরা কনফার্ম হয়ে পাই যে লাস্টে একটা সিন থেকে যে ব্যাচেলর পয়েন্ট খুব শীঘ্রই আমাদের মাঝে আসবে। তা আজকে বিকাল পাঁচটা পরে আমরা কনফার্ম হলাম যে খুব শীঘ্রই আসবে। সত্য কথা বলতে আমি সিজন ওয়ান টু থ্রি যতটা এনজয় করেছি ফোর ততটা এনজয় করতে পারিনি, কারণ ফোরে অনেক আগেকার মেম্বারগুলো ছিল না, তারপরে আমার কাছে অতটা ভালো লাগেনি। আশা করছি সিজন ফাইভে অনেক কিছুই আসবে, নতুন কিছু মুখ অ্যাড হলে আলহামদুলিল্লাহ আরও ভালো হবে। আর শামীম ভাই, তৌসিফ ভাই এবং বোরহান, এই তিনটা পার্টগুলো আবার যদি অ্যাড হয় তাহলে আরও বিনোদন তৈরি করবে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ, এই আশা করি। যারা দীর্ঘদিন অপেক্ষা করছিলেন তাদের জন্য তো খুবই খুশির সংবাদ যে আমাদের মাঝে ব্যাচেলর পয়েন্ট ফাইভ চলে এসেছে এবং খুব শীঘ্রই হয়তোবা আমরা ইউটিউবে ভিডিও দেখতে পারবো। এখন যারা অপেক্ষা ছিলেন তারা কমেন্টে জানাবেন, আর পরবর্তী আপডেট আসলে আপনাদের মাঝে আবার শেয়ার করা হবে।